সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আজকের ওয়েদারটা অনেক খারাপ, বৃষ্টি বৃষ্টি ভাব, অনেক বৃষ্টি। এখন হালকা পাতলা একটু বৃষ্টি কমছে, এর কারণে আমরা এই যে শুটিং আসছি। আরেকজন আসতেছে, এই দেখেন
হ্যালো গাইস,
আমরা শুটিং আসছি।
বাইরে না ঘুরে ঘুরে
না, এত তাড়াতাড়ি বাইরে যাবো। লাইভে ঢুকলে তোমার হাইস্ট আধা ঘন্টা এক ঘন্টা কথা লাগে।
হুম, কথা কও।
হুম, কও। আমারটাই দোকান আছে, আমারটা নতুন বেশ না।
পিছন ক্যামেরা নাই।
সামনে থাক।
হ্যালো গাইস, আজকে আমরা সবাই মিলে বন্ধু বান্ধব মিলে আসছি ভিডিও করতে। যদিও রাস্তাঘাট একটু ভিজা, তবুও কিছু করার নাই। এই যে আমাদের শুটিং জায়গা অপূর্ব সুন্দর, এই সৌন্দর্যের কোনো তুলনা নাই। যদিও ব্রিজটা একটু হালকা পাতলা ভাঙ্গা আছে, সেটা বড় কথা না। এই যে দেখতে পারতেছেন ঘাস, ঘাসগুলো দেখছেন কত সুন্দর বৃষ্টিতে জ্বলতেছে, জিগ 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 করতেছে, অপূর্ব সুন্দর। এগুলো সৌন্দর্যের আসলে কোনো তুলনা নাই। প্রাকৃতিক প্রাকৃতিক সৌন্দর্য তো এগুলোর কোনো তুলনা নাই। বিশেষ করে যে যাই বলুক না কেন, আমাদের গ্রাম অঞ্চলে অনেক সুন্দর, আমাদের কাছে অনেক ভালো লাগে। আমাদের শুটিং টাইমটা আরো খুব ভালো লাগে। আপনারা যদি এদিকে আসেন অনেকটাই মজা হবে, এনজয় হবে। বিশেষ করে এই যে ফুল, এই যে ফুলগুলো দেখতেছেন, এটা কিন্তু অবশ্যই প্রপোজ করার লেগে পারফেক্ট, একদম ফুল প্রপোজ। প্রপোজের বিনোদন সবাই দিতে পারে না, বুঝছেন? এই যে আমাদের জায়গা, এই জায়গার মধ্যে যখন আমরা শুটিং করি তখন আমরা সব জিনিসপাতি এনে এখানে রাখি। এই যে আমাদের ব্যাগ, ব্যাগের দাম, এই যেটা আমাদের ছোট ছোট ভাই ক্যামেরাম্যান, যদি অস্থির এডিট করে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন?
আমাদের ছোট ভাইয়ের আজকে মনটা অনেক ভালো আছে। ছোট ভাই বললো নাকি একটা প্রেমে পড়ছে, হঠাৎ অজানা একটা মাইয়ার সাথে দেখা, কথাটা শুনে অনেক ভালো লাগলো। যাক, বেশ কিছু বলবো না। এই যে আমাদের নায়ক,
ডিরেক্টর সাহেব
এই যে আমাদের কি এই যে আমাদের নাইম ভাই,
নাইম ভাই, ক কথা
নাইম ভাই না, নায়েব ভাই।
হ্যাঁ
না না না
না
আমাদের মঞ্চে আমাদের ও আমাদের
সামন ক্যামেরা দেবে কি পিছন ক্যামেরা দেবে? একটা কইতেই থাকো, বগর বগর করতেই থাকো।
বগর বগর আসলে বেশি আসে না।
কত চুপ করে থাকো, কত বগর বগর।
এই যে এই জায়গাটার মধ্যে আমরা একসময় মাছ মারতাম অনেক। এই যে জায়গাগুলো দেখতেছেন, গুটি গুটি পায়ে গিয়ে আসছে আমাদের বন্ধু। এখন দেখি সৌন্দর্য সৌন্দর্য সৌন্দর্যের কোনো তুলনায়। গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে বল করার জন্য রাজশাহী থেকে তো এক বিশাল অচিন পাখি। আচ্ছা, কয়জন এটা না একজন দেখতেছে খালি, তো আমি
লাইভ
আমরা এখন তো ঢুকি নাই তো।
একজনের দুই চারজন যদি বাড়ায় দেখতে তাহলে কিছু না কাম আছে, পেটাতে দেখাই না দি মাল করে গেছে। হ্যাঁ,
এই দেখেন, এই যে বৃষ্টি পড়তাছে,
আজকে ওয়েদারটা খারাপ,
বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখছেন? আজকে ওয়েদারটা খুব খারাপ, এই যে বৃষ্টি পড়তাছে, তারপরে আমরা বসে আছি শুটিং করার জন্য। আরেকজন আসতেছে, এর কারণে বসে রয়েছি। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। ভালোই বৃষ্টি পড়তাছে, দেখেন
কত না হলে লাইফ থেকে বাইরে ভিডিও করে বানায় লাই।
বৃষ্টি পড়তাছে।
বৃষ্টি বৃষ্টি করতেছে।
হোক বৃষ্টি পড়ুক, তারপরেও আজকে শুটিং না করে যাবো না, ভিডিও না বানায় যাবো না। এই দেখেন আমাদের ক্যামেরাম্যান এই যেটা,
ক্যামেরাম্যানের মনটা বেশি একটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, যার কারণে সবসময় খুশি। দেখেন ক্যামেরাম্যান নয়ন আসতেছে, নয়ন আইছে নাকি?
আচ্ছা, গেঞ্জি গায়ে দিয়েছে নিচে এক পিস কি রাখলো
সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেন, শেয়ার করে দেন, একটু ভিডিওটা শেয়ার করে দেন।
এই আমার কিরম কাম করে মা বগা সগা সাইড দিয়ে ফাঁক থাকে, কি সম্বন্ধ নাই বারে গে কাম না।
না,
এই দেখেন কি করে এরা, ভিডিও করে, ভিডিও দেখেন, ছবি তুলে, ছবি দেখছেন। আজকের ওয়েদারটা খুব খারাপ, খুব।
না
দেখেন আকাশের পরিস্থিতি, এদিক দিয়ে হালকা একটু পরিষ্কার দেখা যেত, কিন্তু এদিকে মেঘ, অনেক মেঘ।
ওই জায়গাটা কোন পরে থাম খাও
এই দেখেন, দেখেন পরিস্থিতি, দেখছেন
তার মধ্যে না
কি সব করছে না।
প্রচুর পরিমাণ মেঘ। সকাল থেকে একটানা বৃষ্টি হচ্ছে, এখন একটু বৃষ্টি কম, বললাম যে একটু
সাথে রান্না দরকার ছিল।
ঘুরে আসি।
আচ্ছা, যাই ভালোই।
নিয়ে
কটা ভিডিও বানাই, যার কারণে ভিডিও বানাইতে আসছি। কিন্তু এসে দেখি বৃষ্টির কবলে পড়ে গেছি।
এবার সাথে নিয়ে আবার না এরকম।
দেখেন এই যে বৃষ্টি পড়তাছে,
একটা ভিডিও করানো লাগবে কি জানো?
এই যে ছোট ভাই ছাতা মাথায় দিছে, বৃষ্টি পড়তাছে দেখে
কিছুদিন ওয়েট করো, সামনে উড়াই দিব তুফান ছাড়াই। জিল্লু মালে,
ভিডিওর আইডিয়া বানাইতাছে।
ঠিক না?
হ্যাঁ,
এরকম একটা ভিডিও করানো লাগবে
ওই ইউটিউবের ওই ভিডিওটা বুঝছো কি, ওটা নামাইয়া আবার ভালো করে ই করে ফেসবুকে ছাড়ো, ওই যেটা দেখাইলাম
তুফান ছাড়াই উড়াই দিত। কোনটা এডিট করে? হ হ
ওই ভিডিওটা।
লাইভে ঢুকছি ঠিক আছে, কিন্তু লাইভ থেকে বেরোম কিভাবে হেঁটে তো বিষয় গেছে।
না,
লাইট থেকে বাইরে আবার সাথী মাতি নিয়ে বানাবো।
দর্শক নাই।
দর্শকের না গায়ে নাই।
ও মা, সামনে ক্যামেরা না সে দেখি।
হুম।